এই দেশে একটি মাত্র শাসন চলবে সেই শাসনের নাম ইসলামী শাসন স্বাধীনতার পর থেকে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল এসেছে বিভিন্ন মার্কা এসেছে বিদ্যমান একটি সিস্টেমে নির্বাচন হচ্ছে প্রশাসন একটি বিদ্যমান সিস্টেমে নির্বাচন হচ্ছে প্রশাসন চলছে পুলিশ বাহিনী পরিচালিত হচ্ছে সীমান্ত পরিচালিত হচ্ছে রক্ষণাবেক্ষণ হয়েছে হাসপাতালগুলো পরিচালিত হচ্ছে খাদ্য দ্রব্য নিয়ন্ত্রণ হচ্ছে সমস্ত কিছুতে আমরা দেখছি নৈরাজ্য সমস্ত কিছুতে দেখছি আমরা চুরি সমস্ত কিছু দেখছি বাটপারে যারা ক্ষমতায় গিয়েছে ক্ষমতায় যাওয়ার জন্য যারা সহযোগিতা করেছে আমরা রাজনৈতিক যারা কায়েমী স্বার্থবাদ সন্ত্রাসীরা এই দেশ শাসন করেছে আমরা দেখেছি তাদের জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্রের যেই মিশ্রণ একটি সংবিধান বাংলাদেশের জনগণের মুক্তি দিতে পারে নয় এই দেশের লাখো কোটি তহিদির জনতার বোধ বিশ্বাসের তারা আমানত রক্ষা করতে পারে না হয় ক্ষুধার্থের মুখে অন্য বসাইতে পারে না হয় চিকিৎসা ব্যবস্থা দিতে পারে না ছাত্রদের হলগুলোকে সন্ত্রাসের কারখানায় পরিণত করেছে কোন মেয়ের ইজ্জতের আবরুর আমানতদারি রক্ষা করতে পারে না এই তিপ্পান্ন বছরের শাসন ব্যবস্থায় প্রমাণিত হয়েছে বিদ্যমান নির্বাচনী ব্যবস্থায় আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় অতএব পদ্ধতিতে নির্বাচন দিতে হবে প্রশাসন পরিচালনায় রাজনৈতিক ইয়াতে দেখা গিয়েছে ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্র এইগুলো আমাদেরকে মুক্তি দিতে পারে না অতএব বাংলাদেশের তহিদি জনতার দেশ মুসলমানের দেশ হাফিজ হুজুর ফজলুল করিম অনেক বড় বড় দেশ এই দেশে একটি মাত্র শাসন চলবে সেই শাসনের নাম ইসলামী শাসন আমরা আহ্বান করব, আসুন সকল ইসলাম দেশপ্রেমিক জনতা একতাবদ্ধ হয়ে আগামী দিনে চর্মনালী পিসামের নেতৃত্বে একটি ইসলামী শক্তির উত্থান হোক বন্ধুগণ আমরা কি করব আজকের এই সমাবেশ থেকে গিয়ে পাড়া মহল্লায় দাওয়াতি কাজ করে ইসলাম শাসন প্রতিষ্ঠার জন্য সকল মানুষকে সংঘবদ্ধ করে আগামী দিনে হাত পাখা বিজয়ের জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করব সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম